এই যে ভাই রাস্তা ফুটওভার ব্রিজ থাকতেও আপনি যে এভাবে পার হইলেন,
এখানে তো এখন সিগন্যাল নেই।
জি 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 ভাই, এই যে ফুটওভার ব্রিজটা উপরে, আপনি এভাবে রাস্তা পেরোলেন, একটা তো দুর্ঘটনা ঘটতে পারে।
রাস্তা ফাঁকা তো ভাই, এই জন্য এটা।
এই যে ফুটওভার ব্রিজ ছিল, ফুটওভার ব্রিজ দিয়ে পার হইলে ভালো হতো না?
আমার হাঁটুতে সমস্যা। আপনারা ফুটওভার ব্রিজ বানাইতে পারেন, আমরা যারা প্রতিবন্ধী অসুস্থ আমাদের জন্য কি রাখছেন?
সচেতন না হই কিছু হবে না। এটা
এই কাকার অবস্থানটা বুঝবো। এই যে ভাই এভাবে রাস্তা পার হচ্ছেন, উপরেই তো ফুটওভার ব্রিজ ছিল,
কি করবো, এখানে দেখেন সব গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, সব গ্যাঞ্জাম।
ফুটওভার ব্রিজ তো ছিল,
ফুটওভার যে ব্রিজ, এখান থেকে রাস্তা বন্ধ করে দিচ্ছে, বাসায় তো যেতে পারতেছে না।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আপনি আছেন ফুটওভার ব্রিজ নিয়ে, এখানে একটা বড় মিছিল গিয়েছে, আপনি ওখানে গিয়ে যান, ওখানে গিয়ে অলরেডি যে বিষয়গুলো আছে ওগুলো তদারকি করেন।
রিস্ক হয়ে যেত ভাই।
এখন তো ফুটওভার ব্রিজের কোনো ব্যাপার না, আমরা বাসায় যেতে পারতেছি না।
ভাই একটা বিষয়, এভাবে রাস্তা পার হলে জীবনের তো নাশের তো একটা হুমকি থাকে, যেটা
এখন আপনি বলতেছেন যে রাস্তা পারাপারের বিষয়, ব্রিজে ওঠার তো এখন বাসায় যাবে, বাস ঘুরে দিচ্ছে, আমরা বাসে ওঠার জন্য পারাপারি করতেছি, বাসায় তো যেতে হবে একটা লাইন দিয়ে, আবার কালকে সকালে অফিস করতে হবে। আমাদের ওই চিন্তা ভাবনাটা থাকে সবসময় মাথায়, বাসায় কিভাবে যাব।
তাও রিস্ক হয়ে যায় কিন্তু।
ওখানে দাঁড়িয়ে রয়েছে 1 ঘন্টা যাবত, কোনো বাস নেই, এই বাস ঘুরে দিচ্ছে, কোথায় যাচ্ছে ঠিক নাই,
যে এই যে মানুষের ব্যস্ত সময় হয়ে পড়ছে ঢাকায়, এই সমস্যা আসলে নিরসন করা কিভাবে সম্ভব?
নাই তো কোনো কিছুই নাই। আসলে আমরা যদি সচেতন না হই কিছু হবে না এটা মূলত। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই কেমন আছেন? এই যে ভাই রাস্তা পার হলেন, এদিকে তো ফুটওভার ব্রিজ ছিল, ফুটওভার ব্রিজ ব্যবহার করলেন না,
এই রাস্তার মাঝখানে
সাইড এটা তো ঠিক না, ফুটওভার ব্রিজ তো আছে ভাই।
খালি দেখে আসছি।
ভাই ফুটওভার ব্রিজ তো উপরেই ছিল, ফুটওভার ব্রিজ ব্যবহার না করে এভাবে তো আসাটা রিস্ক না?
খেয়াল করেন।
খেয়াল করেনি ভাই। ফুটওভার ব্রিজ ছিল, ফুটওভার ব্রিজ রেখে এভাবে রাস্তা পার হচ্ছেন, এটা তো কি ঠিক? বড় ধরনের দুর্ঘটনা তো ঘটতে পারে
আচ্ছা ঠিক আছে ভাই, সরি, আমার লোক যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই। এই যে ফুটওভার ব্রিজটা উপরে, আপনি এভাবে রাস্তা পেরোলেন, একটা তো দুর্ঘটনা ঘটতে পারে।
রাস্তা ফাঁকা তো ভাই, এই জন্য এটা ফাঁকা, ফাঁকা দেখে আসছি,
ফাঁকা, তাও তো এটা দুর্ঘটনা তো ঘটতে পারে, হুট করে একটা গাড়ি চলে আসলে।
ফাঁকা দেখে আসছি, না হলে উপর দিয়ে আসছি, রাস্তা ফাঁকা তো এই জন্য।
এই যে ফুটওভার ব্রিজ ছিল, ফুটওভার ব্রিজ দিয়ে পার হইলে ভালো হতো না?
আমার হাঁটুতে সমস্যা, আপনারা ফুটওভার ব্রিজ বানাইতে পারেন, আমরা যারা প্রতিবন্ধী অসুস্থ আমাদের জন্য কি রাখছেন? কোন বাহানা রাখছেন?
কিন্তু তাও তো এইভাবে আসলে
কিভাবে যাবো আমি? আমার সিঁড়ি ভাঙা নিষেধ, মাইক একটা বুম একটা পাইছেন মুখে ধরে বসেন। হ্যাঁ, আমাদের জন্য কি রাখছেন?
অনেক জায়গায়
আমরা যারা অসুস্থ আমাদের জন্য এখানে কি রাখছেন?
এখানে তো নাই, কিন্তু তাও তো উঠাটা দরকার ছিল।
হ্যাঁ, এখানে রাখছেন নাকি? আমি যাইতে পারবো না, আমার সিঁড়ি ভাঙা নিষেধ।
এই যে ভাই রাস্তা ফুটওভার ব্রিজ থাকতেও আপনি যে এভাবে পার হইলেন।
এখানে তো এখন সিগন্যাল নেই তো।
জি জি জি, কিংবা লাল ব্যাগ এটা তো লাগবে এটাই লাগবে। ভাই এই যে এক্সকিউজ মি ভাই, ভাই এই যে একদিক দিয়ে একখানে ফোন, আবার ফুটওভার ব্রিজ ইউজ না করে আপনি রাস্তা পার হচ্ছেন, তাও তো ওভার ব্রিজটা তো উপরেই ছিল,
না, ফাঁকা তো ভাই, একবার ফাঁকা, দেখেন তো, এই জন্য। না না, একবার ফাঁকা, এই জন্যই আসছি। দেখেন, আপনি দেখেন।
তাও যে ফোন কানে ফোন, এটা তো আসলে সচেতনতা উচিত কিনা।
ভাই, এটা তো আপনার জীবনের একটা
না ঠিক আছে, আমি ফাঁকা দেখে আসছি, আর গাড়ি চললে তো মনে করেন আসতাম না, ঠিক না? এটা তো মানে আমারও ইয়ে আছে একটা, বুঝছেন, ফাঁকা দেখে আসছি।
রাজধানীর অন্যতম একটি ব্যস্ততম মোড় এই বাংলা মোটর, এবং এই বাংলা মোটরে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একটি ফুটওভার ব্রিজের নিচে। ফুটওভার ব্রিজ থাকলেও এখানকার যারা সাধারণ পথচারীরা রয়েছে কেউই যেন সেটি ব্যবহার করতে আগ্রহ প্রকাশ করছেন না। সেটি জিজ্ঞেস করতে গেলে তারা আবার সাংবাদিকদের বলছে যে তাদের ইচ্ছা করছে না কিংবা দিচ্ছেন নানা অজুহাত। অথচ এই ফুটওভার ব্রিজগুলো তৈরি করা হয়েছে যেন যেই যানজট, সেই যানজট যেন নিরসন হয় এবং মানুষ যেন সতর্কভাবে এবং যেই নিশ্চিন্তে রাস্তা পার হতে পারে। এভাবে রাস্তা পার হতে গিয়ে প্রায়ই লক্ষ্য করা যায় নানা দুর্ঘটনার চিত্রের, তবুও যেন মানুষের সচেতনতা আসছে না। আব্দুর রহমান ঈশান, Jaijaidin, ঢাকা।